Hello viewers, Bangabandhu Sheikh Mujib quiz 18ই ফেব্রুয়ারি 2021। আজকের প্রশ্নটা একটু দেখে নিই। 1975 সালে তৎকালীন জাতীয় সংসদ ভবনে বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংবিধানের চতুর্থ সংশোধনী বিষয়ে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে তিনি রাষ্ট্রপতি পদ্ধতির সরকার প্রবর্তন করেন এবং এটিকে দেশের দ্বিতীয় বিপ্লব হিসেবে অভিহিত করেন। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের জনগণকে তার সরকারের প্রতি সহযোগিতার আহ্বান জানান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে দ্বিতীয় বিপ্লব ঘোষণা করেন? এর শতভাগ সঠিক উত্তরটি হচ্ছে 25শে জানুয়ারি 1975। শতভাগ সঠিক উত্তর 25শে জানুয়ারি 1975। আমি দেখুন সাবমিট করে দিচ্ছি আপনাদের সামনেই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখানে শেয়ার করতে বলা হচ্ছে, শেয়ার আমি এখন করছি না। দেখুন উত্তরটি আমার সাবমিট নিয়ে নিয়েছে, শতভাগ সঠিক উত্তর আজও আপনাদের দিয়ে দিলাম। ধন্যবাদ।